মিরাজ মেলোডি এ্যাড একটি প্রফেশনাল রেকর্ডিং স্টুডিও।
ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর,
সুখবর, মেলা, মেলা, মেলা।
আরে এই মেলা সেই মেলা নয়, এই মেলা পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে পেয়ারপুর বাজার খন্দকার ক্লথ স্টোরে চলছে এক বিশাল জমজমাট মেলা, এক বিশাল জমজমাট মেলা।
আরে ও মিয়া ভাই, আমাগো এই দেশে কোনহানে নাকি কি মেলা হইতে আছে?
আরে হ, তুমি ঠিকই শুনেছ। আমগো পেয়ারপুর বাজার খন্দকার ক্লথ স্টোরে সকল কাপড় চোপড়ের উপর চলছে বিশাল জমজমাট মেলা।
অ কি কও, তাইলে তো আইজি যাইতে হইবে। আচ্ছা মিয়া ভাই, কও তো ওইখানে কি আকর্ষণ আছে?
খন্দকার ক্লথ স্টোরের এই মেলায় আপনারা পাচ্ছেন 1000 টাকার কেনাকাটা করলেই একটি আকর্ষণীয় লাকি কুপন একদম ফ্রি।
তাই নাকি? খন্দকার ক্লথ স্টোরসে লাকি কুপনে কি কি পুরস্কার আছে কও তো দেহি।
আছে তো। লাকি কুপনের প্রথম পুরস্কার একটি এলইডি টিভি, দ্বিতীয় পুরস্কার একটি মোবাইল ফোন, তৃতীয় পুরস্কার 5টি ব্লেন্ডার মেশিন, চতুর্থ পুরস্কার 5টি রাইস কুকার এবং এছাড়াও রয়েছে আরো 20টি আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার।
পুরস্কারের ছড়াছড়ি, খন্দকার ক্লথ স্টোরে পণ্য কিনুন তাড়াতাড়ি।
খন্দকার ক্লথ স্টোরে আপনারা পাচ্ছেন আনকমন নিত্য নতুন ডিজাইনের ছোট ও বড়দের pant, shirt, T shirt, panjabi, পায়জামা, লুঙ্গি, গেঞ্জি সহ সকল প্রকার রেডিমেড পোশাক সুলভ মূল্যে।
এছাড়াও মা বোনদের জন্য রয়েছে বিভিন্ন রকমের গজ কাপড় ও ছাপার সিট কাপড় সুলভ মূল্যে।
তবে আর দেরি কেন? এই সুবর্ণ সুযোগ হেলায় না হারিয়ে 1000 টাকার পণ্য কিনে জিতে নিন আকর্ষণীয় পুরস্কারের যে কোনো একটি পুরস্কার।
আমাদের ঠিকানা Khandakar cloth store, Khandakar cloth store, Talukdar বাড়ির গেটের সম্মুখে, পেয়ারপুর বাজার, বাকেরগঞ্জ, বরিশাল।
আপনার প্রয়োজনে মোবাইল নাম্বার 01730608013। আপনি আসুন, অন্যকে আসতে উৎসাহিত করুন।